সুপ্রভাত বন্ধুরা, গাছের যত্ন নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, এবছর আমার কিন্তু ছাদে গাছের সংখ্যা প্রচুর, অনেক গাছ, প্রায় তিনশোর কাছাকাছি গাছ আমি নিয়ে এসেছিলাম। সেগুলো ওপরে ছাদে করেছি, নিচের বাগানে করেছি, আমার পাশে জেঠুর বাগান আছে সেখানেও গাছ প্রচুর লাগিয়েছি। তবে চ্যালেঞ্জ ছিল আমার এই ছাদে বেশ কিছু গাছের জন্য। তার কারণ আমি এই বছরে যে মাটিটা ব্যবহার করছি, মাটি বলবো না, যে মিডিয়াটা ব্যবহার করছি সেটা আমার কাছে একদম নতুন মিডিয়া। এই মিডিয়াতে কিন্তু আমি আগে গাছ করিনি। মিডিয়াটা আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা জানেন কি মিডিয়াতে করেছি। কোকোপিট, মাটি, ভার্মি কম্পোস্ট এবং লিপমোল্ড, এইটা হচ্ছিল আমার বেস মিডিয়া। এর সঙ্গে আনুষঙ্গিক যে সমস্ত খাবার সেটা আমি পরবর্তী সময় কিন্তু আস্তে আস্তে ব্যবহার করি। আজকে প্রশ্ন হলো যে এই মিডিয়াতে আমার গাছ করা কি সার্থক হলো? আমি কি ঠিকঠাক রেজাল্ট পেলাম? এই মিডিয়াতে গাছ করা কতটা যুক্তিযুক্ত? প্রথমেই বলি, আমার কিন্তু এই যে গাছগুলো করার ক্ষেত্রে মূল যেটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে আমি এই ছাদের উপরে অত্যাধিক লোড চাপাবো না। আমাদের বাগানে জন্য অনেক ছাদ কিন্তু নষ্ট হয়। আমার এটা তো নতুন ছাদ হয়েছে, এর আগে যে ছাদ ছিল সেটা কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার প্রচুর গাছ ছিল, আপনারা জানেন প্রায় ছশোর কাছাকাছি গাছ আমার ছাদেই ছিল। তো অত গাছ রাখা এবং গাছের যে ওয়েট নেওয়া সেটা ছাদের পক্ষে সম্ভব ছিল না, এবং বর্ষাকালটা বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু ছাদ। তো এমতো অবস্থায় আমার এই বছরের যে মিডিয়া, সেই মিডিয়াটা কিন্তু হালকা মিডিয়া। কারণ হচ্ছে কোকোপিট এবং মাটির যে মিশ্রণটা দিয়েছি সেটাতে কোকোপিটের পরিমাণটা একটু বেশি থাকার জন্য অনেক হালকা হয়েছে। এবার এই হালকা মিডিয়া করার ক্ষেত্রে কি আমি গাছের জন্য কোথাও কোনো জায়গায় কি কম্প্রোমাইজ করতে হয়েছে, গাছের কোনো কম্প্রোমাইজ হয়েছে, সেগুলো কিন্তু আপনারা আমার গাছ দেখলে বুঝতে পারবেন। আমার গাছের যে রেজাল্ট এই মুহূর্তে রয়েছে সেটা আপনারা প্রত্যক্ষ করলে বুঝতে পারবেন যে আমাকে কোনো রকমভাবে এই মিডিয়াতে গাছ করার জন্য কোনো কম্প্রোমাইজ করতে হয়েছে কি না। তবে হ্যাঁ, আমি কিন্তু গাছ করেছি একটু লেটে। আমার যে গাছপালা করা শুরু হয়েছে, মানে আমি এই মিডিয়া তৈরি করা বা গাছ কালেকশন করা, এগুলো করতে কিন্তু আমার একটু সময় লেগে গেছে। আমি যদি পুজোর ঠিক পরে পরে আমি ষষ্ঠীর দিন থেকে শুরু করি গাছ করা, তো সেইটা যদি আমি শুরু করতে পারতাম, আমার মনে হয় যে আমি তাহলে খুব ভালো রেজাল্ট পেতাম। মানে ধরুন আরও আগে থেকে, আরও পনেরো বিশ দিন আগে বা আমি আরও এক মাস আগেই ধরছি, সেই থেকে আমার ফুল গাছের যে রেজাল্টটা পাওয়া, মানে ফুল ঠান্ডা পড়লো সঙ্গে সঙ্গে ফুলের যে বাহার সেটা পাওয়ার দরকার ছিল, সেটা হয়তো আমি পেতাম। কিন্তু বন্ধুরা আমি সেটা তখন আমার যে কাজের প্রেশার ছিল সেই জন্য করতে পারিনি। তাছাড়াও আরও একটি কারণ ছিল, সেটা হচ্ছে আমি যতবারই নার্সারি থেকে গাছপালা সংগ্রহ করার কথা চিন্তা ভাবনা করেছি, তখন আমাকে কিন্তু নার্সারি থেকে বলেছে যে এই সময় যে বৃষ্টিটা হচ্ছে গাছে ফাঙ্গাস লেগে যাচ্ছে, দাদা আর কটা দিন ওয়েট করে যান, একটু গাছটা ভালো হোক, সেই সময় গাছটা নেন। তো সেই কথাটার জন্য আমি কিন্তু একটু অপেক্ষা করে গেছি এবং সেই অপেক্ষা করে আমি তারপরে মানে অপেক্ষা করতে করতে একটু দেরি করে ফেলেছি গাছ লাগাতে। কিন্তু এই দেরিতেও গাছ বসিয়ে আমি কিন্তু এখন যে গাছের যা কন্ডিশন রয়েছে বা যে এখন যে পরিস্থিতি রয়েছে তাতে কিন্তু আমার এখন বাগান কিন্তু অলমোস্ট ভরে গেছে। আমি আপনাদের এখানে আমার তো পিটুনিয়া, তো আপনারা দেখছেন যে পিটুনিয়া কিন্তু ভর্তি হয়ে গেছে। এখানে যে টবের মধ্যে যে পিটুনিয়া রয়েছে কয়েকটা টব আমার একটু লেটে আসছে ফুল এবং ফুল ফুটবে। এবং এখন একটি খাবারও আমি কোনি প্রয়োগ করব, কোনি কী খাবার প্রয়োগ করছি, এই সময় কেন প্রয়োগ করছি সেটা আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। হয়তো একটু ভিডিওটা বড় হতে পারে, কিন্তু আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন আমি এটা ব্যবহার করছি বা এই সময় কি কি দরকার রয়েছে। আমার এখানে কিন্তু প্রত্যেকটি গাছ, যেমন ধরুন এখানে যে কালো লঙ্কা গাছ, লঙ্কা গাছে কিন্তু লঙ্কা পড়ে রয়েছে। আর আপনাদের যেটা বলছিলাম আর কি, ধরুন এই অর্নামেন্টাল ক্যাবেজ যেটা আমরা কপি, তো এই অর্নামেন্টাল ক্যাবেজে কিন্তু যে সাইজ বা গ্রোথ আমি যদি আপনাদের দেখাই আপনারা বুঝতে পারবেন যে কীরকম সাইজ হয়েছে। আমি একটা অন্তত কাছে নিয়ে গিয়ে দেখাই, দেখানোর চেষ্টা করি। দেখুন এটা সাইজটা আপনারা বুঝতে পারছেন যে কীরকম সাইজ এসছে, এটা দেখানোর চেষ্টা করলাম। তো এরকম সাইজ কিন্তু আমি পেলাম। এটা কিন্তু একদম কোকোপিট মিডিয়াতেই করা রয়েছে, কোকোপিট মাটির মিশ্রণ মিডিয়াতেই করা রয়েছে। হালকা যথেষ্ট, আপনারা বুঝতেই পারছেন তুলনামূলকভাবে অন্যান্য জায়গার থেকে। আর যে কপি, কপির ক্ষেত্রেও কিন্তু আমি একটু লেটে রেজাল্ট পাওয়া শুরু করলাম। অলরেডি এসে গেছে আমার কালার ক্যাবেজ যেগুলো, সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে ভালোভাবে। এখানে ক্যাপসিকামও কিন্তু ভালোই ক্যাপসিকাম হচ্ছে আপাতত। আর অন্যান্য গাছ তো আপনারা দেখে বুঝতে পারছেন, এদিকেও প্রচুর ফুল গাছ রয়েছে। মোটামুটি কোকোপিট মাটির মিডিয়াতে করে খুব একটা বেশি আমি আনসাকসেসফুল হয়েছি এটা বলা যাবে না। আমার গাছ কিন্তু খুব একটা গ্রোথ খারাপ হয়নি এবং আমি যেহেতু একটু দেরিতে বসেছি সেই জন্য এখন কিন্তু আস্তে আস্তে আরো ফুল পাচ্ছি। আমি আপনাদের একটা গ্যাজেনিয়া দেখাই, সেই গ্যাজেনিয়াটাতে কটা কুঁড়ি আসছে, কটা ফুল আসছে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু আর একটুখানি বাদেই ফুটবে, এটা কিন্তু আর একটু সময় বাদেই কিন্তু রোদটা যখন বাড়বে তখন কিন্তু ফোটা শুরু হয়ে যাবে। দেখুন এখানে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়ি একুশটা তো কুড়ি রয়েছে, কিন্তু ফুল এই মুহূর্তে কিন্তু একসঙ্গে আট দশটা ফুল কিন্তু এক্ষুনি এই মুহূর্তে ফুটবে। তো গ্যাজেনিয়ার ক্ষেত্রে আপনাদের বলবো যে আমি যেটা করি সেটা হচ্ছে একটি টবের মধ্যে দুটি অন্তত কালার আমি গাছ বসানোর চেষ্টা করি, তাতে একটা ভালো হয় কি যে একটা কালারফুল একটা শেপ আসে, একটার সাথে অনেকগুলো কালার আমরা পেয়ে থাকি, দেখতে ভালো লাগে। তো এটা আপনারা করবেন, অনেকেই এখন করেন, কিন্তু আমি এটা প্রথম থেকেই করে আসি কারণ আমার এটা বেশ পছন্দের একটা জিনিস। তো চলুন আমি এটা রাখি। আর অ্যাস্টার, অ্যাস্টারেও কিন্তু ফুল আমি যথেষ্টভাবে পাচ্ছি, পাওয়া শুরু হয়ে গেছে। অ্যাস্টারেও ফুল ফুটেছে, সেগুলো আমি আর এখনই খুব ক্লোজলি দেখাচ্ছি না। বাগানে একটা জিনিস খুব ভালো লাগছে এখন সব থেকে বেশি, সেটা হচ্ছে যে প্রচুর মৌমাছির আগমন ঘটছে, প্রজাপতি মৌমাছি প্রচুর আসছে, এটা আমার খুব ভালো লাগা। আচ্ছা, যে জিনিসটা আমি বলছিলাম যে আমি এখন একটি কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করব, গাছে স্প্রে করব, আর সেটার জন্য কিন্তু উপযুক্ত সময় হচ্ছে এটাই সকালবেলা।
আমি মবোমিন ব্যবহার। এর আগে আমার কাছে অনেকগুলি অন্যান্য কোম্পানিরও মাইক্রোনিউট্রিয়েন্ট এর আগে ব্যবহার করেছি, ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি। তার মধ্যে শ্যামরকের একটি মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, সুপার সোনা বলে একটি ব্যবহার করেছি, আমার যত মনে পড়ছে না ঠিক এক্ষুনি। তো সেগুলো ব্যবহার করে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি। আর এটার মধ্যে কিন্তু মোটামুটি অনেকগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেমন হচ্ছে boron, calcium, iron, manganese, zinc, sulphur এবং পটাশিয়াম, এবং প্রত্যেকটির কম্পোজিশন দেওয়াও রয়েছে এখানে এবং পরিমাণও দেওয়া রয়েছে। তো এখানে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট এর মধ্যে রয়েছে, সেই জন্য এটা যথেষ্ট ভালো কাজও দেবে। তো আমরা কতটা পরিমাণ ব্যবহার করব বন্ধুরা, এখন কিন্তু গাছ মোটামুটি বড় হয়ে গেছে, ছোট নয়, পরিণত গাছ। সেই পরিণত গাছের জন্য কিন্তু আমি এই মুহূর্তে এটা দেড় গ্রাম পার লিটার ব্যবহার করব। আমার এখানে দু লিটার জলের জার, আমি সেই জন্য আমি এখানে এই যন্ত্রটি ব্যবহার করছি মাপের জন্য। ইউনিটটাকে ফিক্সড করছি। আচ্ছা, একটু গন্ডগোল হলো মনে হচ্ছে, আর একবার অন করি। গ্রামে নিতে হবে, গ্রামে নিলাম। এটার ওয়েট, এই ওয়েটটাকে ফিক্সড করলাম, ফোর পয়েন্ট ফোর গ্রাম এটা দেখাচ্ছে, আর এটাকে আমি জিরো করে নিলাম গ্রামে। এবার বন্ধুরা আমি এখান থেকে আস্তে আস্তে কিন্তু এর মধ্যে নিয়ে নেব। বন্ধুরা দু লিটার জলে দেড় দেড় তিন গ্রাম ব্যবহার করবো আমি। তো খুব অল্প অল্প করে নিচ্ছি যাতে খুব বেশিও না হয়, খুব কমও না হয়ে যায়, একবার অ্যাকুরেট মাপটা পাই। আবার অসুবিধা হচ্ছে বেশি যদি পড়ে যায়, আবার এটার মধ্যে আমি এর মধ্যে আবার ফেরতে দিতে পারবো না। তো একদম দেড় দেড় তিন গ্রাম কিন্তু আমার এখানে হয়েছে। আমি এটাকে নিয়ে এবারে গাছে স্প্রে করব। তো এই গার্ডারটা কেটে গেছে, আমি অন্য গার্ডার, ভালো গার্ডার দিয়ে আটকে নিচ্ছি। আচ্ছা, আমি এর মধ্যে এটাকে ঢেলে দিই। বন্ধুরা এটা একটু গুলতে মানে একটু গুলতে সময় নেবে, খুব বেশি সময় না, তবে একটু ভালো করে ঝাঁকিয়ে নিলে ভালো হয়, তাহলে ঠিক মতো গুলে যাবে। এটা অফ করলাম, এটা রাখলাম, ভালো করে আমি ঝাঁকিয়ে নিচ্ছি যাতে পুরোটা ভালো করে গুলে যায়। তো একটু পাম্প দিলাম, ঠিক আছে। তো আমি এখানে কিন্তু সমস্ত গাছেই এটা একটু স্প্রে করে দেবো। এই মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু আমার সমস্ত গাছই পাবে। হাওয়া দিচ্ছে এদিক থেকে ওইদিকে হাওয়া দিচ্ছে, তাই আমি পিছন দিকে চলে এলাম, তাহলে কি এই গাছগুলো ভালোভাবে পাবে। আমার এই পিটুনিয়া গাছ, পিটুনিয়া গাছেও কিন্তু আমি স্প্রে করছি। হ্যাঁ, পিছন দিকে হাওয়া দিচ্ছে তাই ওইদিকে চলে যাচ্ছে অনেকটা। হাওয়াটা না দিলে ভালো হতো। আমি আবার এই গাছগুলো একটু বাদে দিই। এখানে যে জবা গাছটা এরকম ফুল আসছে, এর পেছন দিকে আরেকটি এই এই ভ্যারাইটি জবাই আরেকটা ওপাশে রয়েছে, সেটাও কিন্তু প্রচুর ফুল রয়েছে, আমি আপনাদের দেখাবো একটু বাদে। তো বন্ধুরা মবোমিন আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া বললাম আপনারা মার্কেট থেকে আরও যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেগুলো একটুখানি দেখে নেবেন যে কতগুলো তার মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট বিদ্যমান, ওটা থাকবে সেটা ভালো। এই জায়গাটা বন্ধুরা আমার হচ্ছে বলতে গেলে একটু ল্যাবের মতো ব্যবহার হয় এই জায়গাটা, মানে গাছ নিয়ে একটু এখানটা এক্সপেরিমেন্ট চলে এবং কোনো গাছ খারাপ হয়ে গেলে আমি এই জায়গাটা নিয়ে রাখি, সেই গাছগুলোকে এখানে একটু ঠিক করার ব্যবস্থা করি, এখানে একটু ঠিক করে নিয়ে আবার এগুলোকে নিচে নিয়ে চলে যাব। এখানে আমার টমেটো গাছ রয়েছে। তো এখানে গোলাপ গাছ, এই গোলাপ গাছে নতুন বেসেল শুট আসছে, যেটা ফুল হবেও ওখানে। এখানে টমেটো গাছে প্রচুর ফুল এসছে, ফুল এসছে মানে আসছে আর কি। দেখা যাক কিরম কি টমেটো হয়, সময় কথা বলবে, আর একটু সময় দিতে হবে আমার, কারণ এখনো পর্যন্ত অনেকটা এখানে অনেক এবারে রেয়ার ফুল গাছ আমি যেগুলো অন্য বছর করার সুযোগ বা সাহস কোনোটাই পাইনি, এবারে কিন্তু করেছি। সাহস বলবো না, কারণ যে কোনো গাছই আমার করতে ভালোই লাগে এবং করে ফেলি, খুব একটা বেশি অসুবিধা হয় না। যে কোনো গাছই মানে করবো চিন্তা ভাবনা করলে সেটা কোনো না কোনোভাবে হয়ে যায় আমার। তো এখানে এটা কিন্তু চন্দ্রমল্লিকারই মতো একটা ভ্যারাইটি, যেটা পুজোতে আপনারা অনেক মালা করা হয় যখন, সেই মালার মধ্যে একটা চন্দ্রমল্লিকার মতন ফুল, চন্দ্রমল্লিকারই ভ্যারাইটি বলা হচ্ছে এটাকে। এটাও নতুন এই বছরে। তো সেই সেইটা এবার ফুলটা হলে আর একটু ভালোভাবে আপনাদের দেখাতে পারবো। এখানে আমার অনেকগুলো ক্যাপসিকাম গাছ রয়েছে, যেগুলো কিন্তু আমি মাটিতে বসিয়েছি, আর ওখানে আমার বেশ কিছু কিন্তু কোকোপিটে বসানো রয়েছে, লঙ্কা গাছও রয়েছে। আর এই কিছু গাছ এর মধ্যে আমার কিন্তু একটু দেরি হয়েছে বসাতে, যেগুলো আমি কিন্তু মানে দেরি হয়েছে বলতে যে এমনিতেই দেরিতে আমি গাছ বসিয়েছি, কিন্তু তারপরেও সেগুলো বড় পটে তুলতে সময় লেগে গেছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে আমার আর কি। তো এবারে চলুন আপনাদের যে যে গাছে স্প্রে করছি সেগুলো একটু দূর দেখাই, ঘুরে যান। এই দেখুন, এই জবা ফুল গাছটায় কিন্তু ফুল একসাথে অনেকগুলো করেই হচ্ছে। আজকে মোটামুটি চারটে ফুল রয়েছে, অন্যদিন ছটা সাতটা করেও হচ্ছে। প্রতিদিনই বলতে গেলে ফুল আমি পাচ্ছি। এই গাছটার মাটি পরিবর্তন করার প্রয়োজন আছে, কিন্তু আমি পেরে উঠিনি, এক্ষুনি করব। গাঁদাতে কিন্তু কুঁড়ির সংখ্যা যথেষ্ট রয়েছে। ভারবেনাটা দেখুন যথেষ্ট, মানে কি বলবো, একদম পুরো ফুলে ভরে গেছে আর কি বলতে গেলে। তো এখানে যে কটা গাছ ছিল মোটামুটি দিয়ে দিলাম। আর ওদিকে আমার কিছু পার্মানেন্ট গাছ রয়েছে যেগুলোকে একটু আধটু স্প্রে করার প্রয়োজন আছে, সেগুলো তো স্প্রে হয়েছে। তো এখানে আমার কিন্তু ক্লায়েন্থাস দেখুন খুব সুন্দরভাবেই হয়েছে, আশা করি আর কিছুদিনের মধ্যে ফুল হবে। ক্লায়েন্থাস কিন্তু আমার কালেকশনের মধ্যে খুব মানে এই বছরের প্রথম। এবং কুল গাছটাকে কিন্তু কাটিং করে দিয়েছিলাম, ছোট করে দিয়েছি, বিশাল বড় ছিল। তো বন্ধুরা অলমোস্ট সব গাছেই কিন্তু আমার স্প্রে করা হলো। সকালবেলা মৌমিন স্প্রে করলাম, আজকের এই রুটিন ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরপর আরও কি রুটিন থাকে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব পরবর্তী ভিডিও। তো আপনারা সকলে ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হবে, আশা রাখছি অবশ্যই দেখা হবে। কারণ কিছু কিছু কাজ আমার ঘুরতে যাওয়া, এই সমস্তটা মিলিয়ে হয়তো আমি রেগুলার ঠিকমতো ভিডিও কন্টিনিউ করতে পারছি না, কিন্তু যতটা পারছি চেষ্টা করছি। তার মধ্যেও মানে কাজটাকে আমার অন্য যে কাজ থাকে সেটার চাপ থাকলে আমি সেটাকে প্রায়োরিটি দিতেই হচ্ছে। তো সব কিছু করে মেনটেন করার চেষ্টা করছি, করব এবং আপনাদের সাথে ভালো ভালো জিনিস শেয়ার করার প্রতিনিয়ত চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।